জামাত ইসলামীর আমিদ ডক্টর শফিকুর রহমানের পরিকল্পনায় দুই লাখ করে টাকা আমরা প্রত্যেক পরিবারকেই আমরা প্রাথমিকভাবে সহযোগিতা করেছি এবং আহত শহীদ পরিবারের পাশে জামাত সবসময় ছিল আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ আমি করণীয়র ব্যাপারে যে কথাটি বলতে চাই সরকারের কাছে বলবো সরকারের ভিতরে বাইরে যে ফ্যাসিবাদের দোষর আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করতে হবে গ্রেপ্তার করতে হবে এবং না হইলে সরকার সফল হইতে পারবে না ফেঁসিবাদের ভূত যদি সরকারের ভিতরে থাকে প্রধান উপদেষ্টা আপনি যতই চেষ্টা করেন আপনি সফল হইতে পারবেন না কাজে ফেসিবাদের ভূত আপনার আশেপাশ থেকে সরাতে হবে তিন বাংলাদেশের মানুষ প্রায় বিশ বছর হল ভোট দিতে পারে না ভোট মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে জন্য দুটা জিনিস খুবই প্রয়োজন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে সময় জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে হবে আমরা লক্ষ্য করে দেখছি কোনো কোনো এলাকায় ইতিমধ্যেই কোন কোন সরকারি অফিস কোনো কোনো দলের অফিসে পরিণত হয়েছে এইটা সরকারের কাছে আছে। এ খবর সরকারের কাছে নাই তা নয় এই প্রশাসন দিয়ে নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব নয় যেন প্রকারের নির্বাচনের জন্য এই শহীদরা জীবন দেয় নাই আহত হয় নাই আজকের এই সমাবেশে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো মানুষের ভোটের ভোটাধিকার নিশ্চিত করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন আমাদের সর্বোচ্চ উপদেষ্টা মহোদয় বারবার বলছেন আমরা নির্বাচনের জন্য প্রস্তুত কি প্রস্তুত আপনি আমরা আইন শৃঙ্খলা ঠিক করতে পারেন না আর আপনি নির্বাচন করবেন সুস্থ এজন্য আমরা সরকারের কাছে আহ্বান জানো আর একটা আহ্বান জানি আমার কথা শেষ করতে চাই জামাত বলে এসেছে শহীদ পরিবারের প্রত্যেক পরিবার থেকে যোগ্যতা অনুযায়ী একজন করে সদস্যকে সরকারি চাকরিতে নিয়োগ করতে হবে আর আহতদের এই সরকারের দায়িত্ব হলো তাদের পুনর্বাসন করা যাদের রক্তের বিনিময়ে যাদের বিনিময়ে যাদের জীবনের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সাহেব আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন অনেক উপদেষ্টা সাহেবরাই আন্দোলনে কে কি ভূমিকা রাখছেন আমরা জানি কিন্তু আমরা কিছু বলিনি যে আপনারা দায়িত্ব পালন করেন কিন্তু আপনারা যদি দায়িত্ব পালন না করেন তাহলে অতীতের স্বৈরাচারীদের যে পরিণতি হয়েছে আপনাদের পরিণতি একই হবে কাজে আসুন যে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমরা ফেসিবাদ বিদায় করেছি আমরা দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জাতি ঐক্য করে তোলার ধন্য করে তোলার মধ্য দিয়ে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ এটাই হোক আজকের এই জাতীয় সেমিনারের অঙ্গীকার আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদদের প্রতি শ্রদ্ধা আল্লাহর কাছে সর্বোচ্চ মর্যাদা আহতদের সুস্থতা কামনা করে যে কথা বলতে চায় চব্বিশ সালের জুলাই আগস্ট আমাদের জন্য বেদনা যেখানে চোদ্দশোর অধিক সংখ্যক মানুষ জীবন দিয়েছে শহীদ হয়েছে দুই হাজারের অধিক আহত অসংখ্য পঙ্গুত্ব বরণ করেছে আবার জুলাই গঠনাবলী এই অভ্যুত্থান এবং বিপ্লব আমাদের জন্য প্রেরণা এখান থেকে আমরা প্রেরণা লাভ করি মানুষ জীবনের মায়া ভুলে গিয়ে দেশপ্রেম স্বাধীনতার চেতনা মূল্যবোধ গণতান্ত্রিক মূল্যবোধ ইসলামী মূল্যবোধের ইচ্ছিতে যে বাংলাদেশকে দেখতে চায় ইনসাফের যে বাংলাদেশটি দেখতে চায় সেই বাংলাদেশের জন্য জীবন দিতে পারে রক্তের উপরে দাঁড়িয়ে নিজের জীবনের মায়া ভুলে ভয়কে জোগের সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই সাহস দেখিয়েছে আমাদের তরুণরা আমাদের জনগণ এটি আমাদের প্রেরণা গঠনাটি অনেক বিস্তৃত পৃথিবীর ইতিহাসে অনেক বিপ্লব সংগ্রাম আন্দোলনের মধ্যে জুলাই বিপ্লব একটি ব্যতিক্রম এখান থেকে অংশগ্রহণটা একটা ব্যতিক্রম আলোচনায় অনেকে বলেছেন শিশু থেকে বৃদ্ধ ধর্ম বর্ণ সকলে অংশগ্রহণ আরেক ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশের মানুষ তার দেশের অস্তিত্ব রক্ষা এবং ফেসিস মুক্ত করার জন্য যেই অক্ষটা হয়েছিল এটা একটা অভাবনীয় অল্প সময়ে এত রক্ত দেয়া পৃথিবীর ইতিহাসে বিরল এই জন্য এই বিপ্লবের মধ্য দিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় যেমন রাজতন্ত্রের অবসান হয়ে গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণ হয়েছে ইরান ফরাসি চীনের চেনের বিপ্লব তারা দেখেছেন বাংলাদেশে কর্তৃত্ববাদের অবসান ঘটিয়ে নতুন রাজনৈতিক ব্যবস্থার দিকে বাংলাদেশ পথ ছাড়া শুরু করছে এই আন্দোলন থেকে আমাদের অর্জন যদি মোটা থাকে বলি আমাদের সমাজে সেক্রেটার রাইট অফ একটা চিত্র এনেছি অর্জনের মূল্যে আমি মৌলিকভাবে যে তিনটি চারটি জিনিস দেখতে চাই নাম্বার ওয়ান হচ্ছে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য এবং সুদৃঢ় ঐক্য আবসীন লড়া দ্বিতীয় আমাদের অর্জন হচ্ছে কর্তৃত্ববাদী হাসিনার দুঃশাসনের অবসান ঘটেছে বিপ্লবের মন্ত্র তৃতীয় যদি আমরা বলতে চাই একটি অন্তর্বর্তীকালীন সরকার আজ পর্যন্ত ক্ষমতায় আছে এই বিপ্লবের মধ্য দিয়ে যার আগমন আর চতুর্থ যেটা বলতে চাই বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা রাজনীতি চর্চার নতুন দিগন্তের উন্মোচন হয়েছে বিপ্লবের মধ্য দিয়ে দুর্ভাগ্যজনক হলো সত্য বিপ্লবের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে লক্ষ্যে বিপ্লব হয়েছে সেই সুন্দর নতুন বাংলাদেশ কাঙ্ক্ষিত বাংলাদেশ সমৃদ্ধ দুর্নীতিমুক্ত বাংলাদেশ কি আমরা দেখতে পাব একটু আগে বক্ত একজন বলে গেছেন এখন নতুন করে পুরাতন সেই ট্যাগ লাগানোর রাজনীতি শুরু হয়েছে দেশের বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র হিসাবে তকমা দেখ কারা লাগায় অজ্ঞতা যুক্তি দিয়ে দিয়ে বুদ্ধি যাকে যারা মানুষের প্রতিপক্ষকে মোকাবেলা করতে পারে না এই দেউলিয়া রাজনীতির পরিচয় হচ্ছে ট্যাগ লাগানোর রাজনীতি এই দেশে এক সময় স্বাধীনতা বিরোধিতা রাজনীতি ট্যাগ লাগানো হয়েছিল তারপরে জঙ্গিবাদের ট্যাগ লাগানো হয়েছে এখন নতুন ট্যাগ লাগানোর সুর শোনা যাচ্ছে আমরা বলতে চাই এই অজ্ঞতার রাজনীতি ছেড়ে দিয়ে রাজনীতি এবং আদর্শিক রাজনীতি নিয়ে মাঠে এমন এই জন্যই জুলাই বিপ্লব হয়েছে ত্যাগ লাগানোর রাজনীতির দিন শেষ যে অপসষ্টি এর সূচনা করেছিল তাদের যে করণ পরিণত হয়েছে এই পথে যদি আবার কেউ হাতে জনগণ তার সঠিক জবাব দেবে দট ভাঙ্গা জবাব দেবে আমি কথার ভাড়াতে চাই না সংস্কার চলছে যেই সংস্কারের জন্যে এই বিপ্লব হয়েছিল অভ্যত্থান হয়েছিল দেশটি রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে আবর্জনা তৈরি করেছে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে সেই খাত থেকে দেশটাকে উঠিয়ে পথ বাংলাদেশকে পথ দেখানোর জাস্টিদের ভিত্তিতে বিপ্লব হয়েছে সেই জায়গায় আসতে হলে জামাত ইসলামে যে তিনটি কথা বলেছে সংস্কার বিচার তারপরে নির্বাচন আজকে আবার বলতে চাই শহীদ পরিবারের কান্না এখনো শোনা যাচ্ছে এই তিনটি শর্ত পূরণ হওয়া ছাড়া বাংলাদেশের মানুষ শুধু ক্ষমতার দেখতে পালা আমরা শেষ করে এসেছি শেষ বক্তব্য ছিল আমাদের জমির দলিল রচনা করলে হবে না দখল দারিদ্র জন্য হাতে থাকে তাহলে আমার সঠিক মালিকানা ফিরে পাই নাই শহীদদের প্রতি বেইমানি করবেন না বিপ্লবের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা হবে যদি এই সংস্কার যে মৌলিক মৌলিকভাবে হয়েছে তার বাস্তবায়ন না হয় আর বাস্তবায়ন করতে হলে আইনি বিজ্ঞিত হবে লিগ্যাল ফ্রেমওয়ার্কে আনতে হবে উনিশশো সালের নির্বাচন হয়েছিল ইয়াহিয়া খানের যে এলএফও লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে যার ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে যার ভিত্তিতে গণপরিষদের সংবিধান রচিত হয়েছে যার ভিত্তিতে পরবর্তীতে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল রহমানের সাহেবের আমলে তিন তিনবার অর্ডিনেন্স জারি করা হয়েছে লিগেল ফ্রেম আনার জন্য ওনাদের ক্ষমতায় আশাকে বৈধতা দেওয়ার জন্য এরশাদ সাহেবের আমলে গণবতনের পর শাহাবুদ্দিনের সাহেবের যে দেশের দায়িত্ব নেয়া নির্বাচন করা এই যে লিগেল একটা ফ্রেম তৈরি করা হয়েছে ফরম্যাট তৈরি করে আইনি ভিত্তি দেওয়া হয়েছিল এই সংস্কারকে যদি ভিত্তি দেয়া না হয় তাহলে সকল সংস্কার এবং বিপ্লব বিফলে যাবে শেষ কথা বলতে চাই জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা আবার পুনরায় ব্যক্ত করছে সংস্কারকে আইনি প্রেমের মধ্যে কাঠামোর না হচ্ছে একটি নতুন ষড়যন্ত্রের গন্ধ নির্বাচন পিছানোর গন্ধ নির্বাচন করার গন্ধ পাচ্ছি আমরা যারা এই ষড়যন্ত্র করবে আইনি রচনার বিরুদ্ধে করবে তাদেরকে এই দায়ী দায়িত্ব নিতে হবে সরকারকে বলে যেতে চায় অবিলম্বে সংস্কার এবং যে অক্ষমত হয়েছে এগুলোকে আপনারা আইনে রূপান্তর করুন অতীতের ইতিহাস অনুসরণ করে যদি রূপান্তর করেন তাইলে বাংলাদেশ আগামী দিনে যে একটি সংকটের দিকে ফেলার যারা ষড়যন্ত্র করছে দেশকে সেই ষড়যন্ত্রকে রক্ষা করা যাবে তা যদি না করেন সরকারের সহবুদ্ধি যদি না হয় তাহলে আমরা রাজপথের ফাইসালা করব ইনশাআল্লাহ আবার মাঠে নামব গরম মিছিল প্রয়োজনে কঠোর কর্মসূচি আমাদের অধিকার আদায় করব। তাইলে বিপ্লবের স্বপ্ন পূরণ হবে আসুন সবাই ঐক্যবদ্ধ থাকে ফ্যাসিজম তাড়িয়েছে ফ্যাসিবাদ তাড়িয়েছে ফ্যাসিজম তাড়াতে হবে নতুন ফ্যাসিস্টের জন্ম প্রতিরোধ করতে হবে সবাইকে সে ঐক্যবদ্ধ আহ্বান জানে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ बांग्लादेश जिंदाबाद बांग्लादेश जमात